আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইরা, মালয়েশিয়ার সকল অবৈধ প্রবাসীদের দেশে যাওয়ার বিষয়ে একুশে মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত যে সময়সীমা বৃদ্ধি করেছে মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ, যাদের পূর্বে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল তাদের দেশে যেতে খরচ এবং নিয়মটা কী হবে এবং যাদের অ্যাপয়েন্টমেন্ট নেই তাদের দেশে যাওয়ার নিয়ম এবং খরচ কত হবে এ বিষয়ে জানাবো সঠিক তথ্য এবং আরটিকে থ্রি প্রোগ্রাম বৈধকরণ প্রোগ্রাম নিয়ে জানাবো বিস্তারিত তথ্য। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশি ভাইরা, একুশে জানুয়ারি থেকে একুশে মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত যে সময়সীমা বৃদ্ধি করেছে দেশে যাওয়ার জন্য প্রোগ্রাম রিপ্যাট্রিয়াসি মিগ্রেন্ট, এই প্রোগ্রামে কারা দেশে যেতে পারবে এটা কিন্তু গত ভিডিওতে বলেছি। যাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে একুশে ডিসেম্বর, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে একুশে ডিসেম্বরের মধ্যে যাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল যে কোনো কারণে দেশে যান, শুধু কিন্তু তারাই দেশে যেতে পারবে এই প্রোগ্রামে এবং তাদের জরিমানা কিন্তু হবে মাত্র পাঁচশো রিঙ্গিত। আপনারা যারা বিভিন্ন ইমিগ্রেশনে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন, যে যে ইমিগ্রেশনে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়েছিলেন সেই ইমিগ্রেশনে যেতে হবে। অর্থাৎ একুশে মার্চের মধ্যে আপনার বিমান টিকিট পাঁচ দিনের মধ্যে একটি বিমান টিকিট কেটে সেই সেই ইমিগ্রেশনে যেতে হবে। সকাল আটটা থেকে নটার ভিতরে সেই ইমিগ্রেশনে পৌঁছাবেন টিকিট এবং অ্যাপয়েন্টমেন্ট পেপার সহ। যে যে ইমিগ্রেশনে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন আপনার জরিমানা হবে মাত্র পাঁচশো রিঙ্গিত। পাঁচশো রিঙ্গিত জরিমানা দিয়ে কিন্তু আপনারা দেশে যেতে পারবেন। এবং যাদের অ্যাপয়েন্টমেন্ট নেই, যাদের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন না, আপনাদের জন্য কিন্তু এই প্রোগ্রামটি নয়, আপনাদের জন্য ভিন্ন নিয়ম, ভিন্ন প্রোগ্রাম, অর্থাৎ নর্মাল প্রোগ্রাম, সারা বছর যে নিয়মটা চালু থাকে আপনাদের জন্য সে নিয়ম। অর্থাৎ যাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া নাই, আপনারা যদি এখন দেশে যেতে চান, যাদের যারা এক বছরের বেশি অবৈধ অবস্থা আছেন আপনাদের জরিমানা হবে একত্রিশশো রিঙ্গিত, তিন হাজার একশো রিঙ্গিত স্পেশাল পাস সহ। যদি কেউ অবৈধ হয়ে থাকেন ছয় মাসের বেশি, এক বছরের নিচে, তাহলে আপনার জরিমানা দিতে হবে দুই হাজার একশো রিঙ্গিত স্পেশাল পাস সহ। এটা হতেছে যাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া নাই। এখানে আরেকটি কথা হলো, যাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে এখন শুধু তারাই দেশে যেতে পারবে এবং যাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া নাই তাদের জরিমানা যদিও বেশি হয়, এদের দেশে যাওয়ার যে কার্যক্রম, এদের এই কার্যক্রমটা এখন মালয়েশিয়ার কোনো ইমিগ্রেশনও শুরু করেনি। অর্থাৎ যাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া নাই, আপনারা যদি দেশে যেতে চান আপনাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। দেশে যাওয়ার কার্যক্রম শুরু হলে অবশ্যই আমার মাধ্যমে সেটা জানতে পারবেন। কোনো এজেন্সি কেউ যদি বলে যে টাকা পাসপোর্ট দিয়ে যান, আপনাদেরকে এক সপ্তাহ দুই সপ্তাহের ভিতরে দেশে পাঠিয়ে দেব, তবে আপনারা কিন্তু এখনই কাউকে টাকা পাসপোর্ট দেবেন না, কারণ কোনো ইমিগ্রেশনে কিন্তু এখনও দেশে যাওয়ার যে প্রসেসিংটা চালু এখনও করেনি। যাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া নাই, যাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে শুধু তারাই যেতে পারবেন একদিনের ভিতরে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে।
তাই প্রিয় প্রবাসী ভাইরা, বিষয়টা বুঝতে পারছেন, কারণ আপনারা যারা আমার ফ্লাওয়ার ফ্যান ফ্লাওয়ার, আপনারা অনেকেই সঠিক তথ্য জানার অপেক্ষায় থাকেন। তাহলে যাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া নাই, আপনারা কিন্তু বেশি টাকা জরিমানা দিয়েও এখন দেশে যেতে পারতেছেন না, কারণ কার্যক্রম এখনও শুরু হয়নি। এবং এবার বলি যে আরটিকে থ্রি বিষয়ে যে বিষয়টা, আরটিকে থ্রি বিষয়ে কিছুদিন আগেও কিন্তু ইমিগ্রেশন থেকে একটি নোটিশ করে জানিয়ে দিয়েছে যে আরটিকে থ্রি প্রোগ্রাম তারা এখনই চালু করতেছে না বা এই বিষয়ে ইমিগ্রেশন থেকে কোনো কিছু বলেনি। অর্থাৎ এখন আবার যে দেশে যাওয়ার যে একটি সময়সীমা বৃদ্ধি করেছে, তারপরেও কিছু এজেন্ট আছে, কিছু লোক আছে যারা ফেক নিউজ শেয়ার করে যে আরটিকে থ্রি সামনের মাসে দেবে, পনেরো দিন পরে দেবে, দুই মাস পরে দেবে, এখনও তারা এই বিষয়গুলো বলে যাচ্ছে। তবে মূল বিষয়টা হতেছে যে দুই হাজার পঁচিশ সালে আরটিকে থ্রি প্রোগ্রাম দেওয়ার কোনো সম্ভাবনা নেই, আরটিকে থ্রি প্রোগ্রাম দেওয়ার কোনো সম্ভাবনা নেই। যদি আরটিকে থ্রি প্রোগ্রাম মালয়েশিয়ার ইমিগ্রেশন থেকে চালু করে মালয়েশিয়া সরকার ঘোষণা দেয়, সবার আগে এই তথ্য আপনাদেরকে আমি দিব, কথা দিলাম। প্রিয় প্রবাসী ভাইরা, যারা দেশে যাবেন তারা দেশে যাবেন, তারা কিছুদিন অপেক্ষা করেন, জরিমানা বেশি হলেও যেতে পারবেন। আশা করি দুই সপ্তাহ বা তিন সপ্তাহের ভিতরে তাদের দেশে যাওয়ার নিয়মটা চালু হবে। এবং জানুয়ারি মাস তো শেষ, প্রায় ফেব্রুয়ারি মাসের শুরু থেকে কিন্তু প্রচুর অপারেসি হবে, যেটা আমি তথ্য পেয়েছি, মানে প্রচুর আমাকে বলছে যে কাউ কাউ অপারেসি হবে। তাই প্রিয় প্রবাসী ভাইরা, আপনারা সবাই যার যার নিজ নিজ এলাকা থেকে, নিজ বাসা থেকে, নিজ কর্মস্থান থেকে সতর্ক থাকবেন। এবং যারা দেশে যাবেন টাকা পয়সা জোগাড় করে হাতে রাখুন। নিয়মটা চালু হলে, প্রসেসিংটা চালু হলে খুব দ্রুত আপনাদেরকে আপনারা দেশে যেতে পারবেন যে কোনো কারো মাধ্যমে বা যারা এই কাজগুলো করে থাকে। তাই প্রিয় প্রবাসী ভাইরা, যে কোনো তথ্যের জন্য, যে কোনো পরামর্শের জন্য আমার এই নিচের হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।